আজকের ভিডিওর ভিতরে থাকবে প্রথমে আমরা হাটটি দেখব, তারপরে কিছু বাছুর গরু দেখব, অ্যান্ড তারপরে আমরা কিছু আন্ধ্রা বাছুর দেখব এবং কিছু আন্ধ্রা গরু দেখব, এবং আমরা এরকমভাবে আরও অনেক গরু আছে সেগুলো দেখব স্টেপ বাই স্টেপ। আন্ধ্রা বাছুরের কেমন দাম চলছে, উড়িষ্যা গরুর কেমন দাম চলছে, পাঞ্জাব গরুর কেমন দাম চলছে, সব কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো আপনারা দেখছেন অ্যানিমেলস টিভি এবং আমি আছি সাবির আহমেদ। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি, মাহে রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে আমরা আজকের ভিডিওটি শুরু করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন যে এই হাটটি কোথায়, কেমন দাম চলছে। এই গরুর বাজার আগে যেরকম ছিল তার থেকে আরও একটু চড়ে গিয়েছে। তো আপনি কি খামারের জন্য এই সময় গরু কিনতে পারবেন, তাতে কি আপনার কি প্রফিট হতে পারে, সব কিছু আপনারা এই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এবং এই হাটে কিভাবে আসবেন সেটারও পুরো ফুল গাইডলাইন আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এছাড়াও আপনি আরেকটি জিনিস জানতে পারবেন যে এই হাটের ছাড় খরচ কেমন আছে, গরু কেনার পরে যে রসিদ দেওয়া হয় ছাড় খরচ কেমন আছে, সব কিছু আপনি বিস্তারিত জানতে পারবেন। তা চলুন ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, I hope আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাজারে আজকের কতটা গরু উঠেছে, এবং আমি ক্যামেরাটি অবশ্যই ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি যে এই বাজারে কি কি রকম গরু উঠতে পারে, সব কিছু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এখানে পাঞ্জাব গরু থেকে শুরু করে হরিয়ানা গরু, আপনার উড়িষ্যা গরু, দেশি গরু, সমস্ত জাতের গরু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এই হাটটি আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে নেব, জুম করে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এবং আমি তারপরে গরুদের কি প্রাইস আছে সেগুলো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো ভিউয়ার্স, এই যে এখন যে গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে বেশিরভাগ পাঞ্জাব গরু আছে। আমি ক্যামেরাটি আস্তে আস্তে বাম দিকে সরিয়ে দিচ্ছি। এখানে কিছু বাছুর গরু আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা ওই জায়গাটায় যাব, সেখানে গিয়ে কেমন গরুর দাম আছে সব কিছু শুনবো। আপনারা অবশ্যই বাজারটি দেখেছেন যে এই বাজারে কি প্রচুর পরিমাণে গরু উঠেছে। আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটি হলো বাজারের পূর্ব উত্তর সাইড, ঠিক আছে। তো এই সাইডটা আপনাদেরকে এখন আমি দেখানোর চেষ্টা করছি। এই সাইডে যেরকম যদি এরকম গরু ওঠে তাহলে একটি বাজারে তাহলে কি প্রচুর পরিমাণে গরু উঠতে পারে। তা চলুন আমরা আর বেশি বকবক করবো না, এখন সোজা আমরা গরুর প্রাইস কত চলছে সেদিকে চলে যাবো। তো আমরা প্রথমে একটি বাছুর গরু দেখে নেব। তো ভিউয়ার্স, এখন আপনারা যে বাছুরটি দেখছেন এই বাছুরটির দাম চেয়েছে 23,000 টাকা। সাদা কালার, কত সুন্দর। বিশেষ করে যারা খামার করতে চান তাদের জন্য এরকম গরু খুব ভালো হবে তাদের জন্য। তো ভিউয়ার্স, এই হাটে বিশেষ করে উড়িষ্যা থেকে গরু আসে, হরিয়ানা থেকে ডাইরেক্ট এই হাটে গরু চলে আসে। অতএব আপনারা এই হাট থেকে অনেক চিপ রেটে আপনারা পেয়ে যাবেন। তো যারা এই হাটে আসতে চান তাদেরকে আমি বলে দেই, এই হাটটি হলো পশ্চিমবাংলার বৃহত্তম গরুর হাটের মধ্যে এটি একটি গরুর হাট, সাঁকসার গরুর হাট।
এই হাটে যারা আসতে চাবেন তারা অবশ্যই শিয়ালদার দিক থেকে যারা আসবেন তারা 213 বাস ধরবেন, ধরার পরে নলমুড়ে নামবেন, আপনারা এখান থেকে চলে আসবেন। যারা হাসনাবাদ, এ সাইডে বাসন্তী, তারপর সোনারপুর এই দিক থেকে যারা আসতে চান তারা আপনারা অবশ্যই ঘটকপুকুর আসবেন, সেখান থেকে আপনারা এই বাজারে চলে আসবেন, সাঁকসার গরুর হাট। তো ভিউয়ার্স, এখন আপনারা যে গরুটি দেখছেন এটি একটি বড় জাতের গরু। এই বাছুরটির দাম চেয়েছে আজকে 25,500 টাকা। তো কত সুন্দর গরু দেখুন। তো যারা খামার করতে চান তারা অবশ্যই আপনারা এখান থেকে গরু নিতে পারেন। আন্ধ্রা গরুর বাছুরগুলো বিশেষ করে একটু দাম বেশি হয়, তো যারা আন্ধ্রা বাছুর নিতে চান তারা এই হাটে চলে আসতে পারেন। এখানে আন্ধ্রা বাছুর বেশিরভাগ আন্ধ্রা বাছুর পাওয়া যায় এবং দেশি বাছুর, সমস্ত প্রকার বাছুর আপনারা এখান থেকে পেয়ে যাবেন। খামার করার জন্য খুবই ভালো একদম বাছুর আপনারা এই হাটে পাবেন। তো যারা এখানে আসতে চান তারা অবশ্যই আসবেন। তো ভিউয়ার্স, আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে দেই যে আমাদের চ্যানেলের লোগো আগে যেটা ছিল SAG, সেই লোগোটা চেঞ্জ করে আমরা এখন এই লোগোটা দিয়েছি। এছাড়া আমাদের চ্যানেলের ব্যানারও চেঞ্জ করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যারা আগে আমাদের চ্যানেলটা ফলো করতেন তারা অবশ্যই কনফিউজড হবেন না, কারণ আমাদের চ্যানেলের লোগো এবং ব্যানারটা চেঞ্জ করা হয়েছে। আমাদের চ্যানেলের ইনফরমেশানগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন অ্যান্ড আমাদের ফেসবুক পেজ যেটা আছে সেটাও আপনারা ফলো করতে পারেন। তো ভিউয়ার্স, এই যে আন্ধ্রা গরু আপনারা দেখছেন, এই গরুটি আজকের দাম চেয়েছে 65। তো আপনারা যারা আন্ধ্রা গরু নিতে চান তারা অবশ্যই আপনারা এই হাটে আসতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই আন্ধ্রা গরুটা কেমন লম্বা আছে, একদম নিখুঁত একটি গরু। তো বিশেষ করে আন্ধ্রা গরুগুলো একটু একদম পুরো নিখুঁত হয় আর সাদা বর্ণের হয়ে থাকে বেশিরভাগ। নেক্সট, এখন আপনারা যে গরুগুলো দেখছেন, আপনারা এই হাটে বিভিন্ন প্রকার গরু আপনারা পেয়ে যাবেন। তো যারা আসতে চান আমি আর একবার আপনাদেরকে জানিয়ে দেই, এই হাটটি হলো পশ্চিমবাংলার বৃহত্তম গরুর হাটের মধ্যে এটি একটি গরুর হাট, সাঁকসার গরুর হাট। এখানে যারা আসবেন তারা অবশ্যই কলকাতা থেকে যারা আসতে চান তারা 213 বাস ধরবেন, আপনারা অবশ্যই নলমুড়ি নামবেন, ওখান থেকে আপনারা এই হাটে চলে আসতে পারবেন। যারা হাসনাবাদ, মিনাখাঁ, ধামাখালি এই দিক থেকে যারা আসতে চান তারা অবশ্যই ঘটকপুকুর হয়ে আপনারা এই হাটে চলে আসতে পারবেন। এবং 24 পরগনার বাইরেতে যারা আসবেন তারা অবশ্যই আপনারা কলকাতা হয়ে ঘটকপুকুর হয়ে আপনারা এই হাটে চলে আসবেন। আপনাদের যাদের আন্ধ্রা গরুর দরকার আছে তারা অবশ্যই কমেন্ট করবেন। এবং আপনারা অবশ্যই বাজারটি দেখেছেন যে এই বাজারে কি প্রচুর পরিমাণে গরু উঠেছে। তো এই গরুগুলোর প্রাইস কি আছে এবং এই বাজারটি কোথায় সেটা একটু আমি আগে বলে নেই। এই বাজারটি হচ্ছে পশ্চিমবাংলার বৃহত্তম গরুর হাটের মধ্যে এটি একটি গরুর হাট, শাঁকশহর গরুর হাট, যেটা ভাঙড় থানার অন্তর্গত। আপনারা যদি শিয়ালদা এই সাইড যদি আসতে চান তাহলে অবশ্যই আপনারা 213 বাস ধরবেন।
এসো গরুটা একটু দেখো দিন,
তুলে নেওয়ার আগে আগে আমরা ফেলে বুঝতে পারছি। নে না কালো একটা কি করছিস কি ওটা?